আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা? আশা করছি ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। বাংলাদেশি গৃহিণী ব্লগ থেকে আবার একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আপনারা আশা করছি আপনাদের ভালো লাগবে ভিডিওটা। ভালো লাগলে ভিডিওটাতে লাইক করবেন, কমেন্ট করবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন প্লিজ। আর যারা এই কাজটা করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা ভিডিওটা নতুন দেখছেন, আমার চ্যানেলের নতুন অতিথি, তারা চাইলে কিন্তু সাবস্ক্রাইব করে রাখতে পারেন। এই তো সংসারের কিছু কাজ নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। যেহেতু গৃহিণী বলে একটা কথা, গৃহিণীদের তার কাজের কোনো শেষ থাকে না, তাই না? সংসারে যাবতীয় কাজ করার পরেও যদি হাতে কোনো সময় পাই তাহলে কিন্তু একটু পেঁয়াজ রসুন কুচিগুলো বেশি করে করে রাখি। আর হচ্ছে কার্পেট নিয়ে কিছু কথা বলছি আমি, কারণ আমার হচ্ছে অ্যালার্জির প্রবলেম। অ্যালার্জির থেকে শ্বাসকষ্ট, ঠান্ডা, তারপরে শরীর চুলকানো, এগুলা মানে অ্যালার্জির বেশ প্রবলেম আমাদের ঘরে, আমার বাচ্চাদেরও আমারও। তো আমার আবার এদিকে ঠান্ডারও প্রবলেম, তো সেই জন্য হালকা পাতলা কিছু না কিছু কার্পেট টার্পেট আমি ব্যবহার করে থাকি। তো তবে শ্বাসকষ্ট বা অ্যালার্জি যে সমস্ত আছে ঘরে আছে রুগী, তাদের ঘরে কার্পেট না থাকাটাই ভালো। তারপরে ঠান্ডার সেফটির জন্য একটু কার্পেট ব্যবহার করি। আর আমি দেখেন একটু এই যে এই ধরনের কার্পেট সালার মতো যেগুলা, সেগুলো ব্যবহার করি। আমি ভারী কোনো কার্পেট ব্যবহার করতে পারি না, কারণ হচ্ছে ভারী কার্পেটের ভিতরে ধুলা বালু সব এগুলা আটকায় থাকে বেশি, আর সহজে কিন্তু এগুলা যায় না, অনেক ডাস্ট জমে তারপরে সেগুলো কিন্তু উঠতে থাকে, যেগুলো আমরা চোখে দেখি না। তো এরকম হালকা ধরনের কার্পেট আমি ব্যবহার করে থাকি। তবে এই ধরনের সমস্যা যাদের ঘরে আছে, মানে যেই সমস্ত ঘরের মানুষের আছে, তারা কিন্তু হালকা পাতলা যে কার্পেটগুলো আছে ঠান্ডা থেকে রক্ষা পাওয়ার জন্য সেই হালকা পাতলা কার্পেটগুলো ব্যবহার করতে পারেন। আবার এগুলো কিন্তু সুন্দর করে পরিষ্কার করেও রাখতে হয়। আমি কিন্তু শোলার ঝাড়ু দিয়ে ঝেড়ে তারপরে হালকা গরম পানি আর একটু হুইল পাউডার দিয়ে ন্যাকড়া ভিজিয়ে তারপর উপর দিয়ে মুছে দিই। দিনে একবার হলে আমি এটা মুছে দিই। যাই হোক, এখন কিন্তু <laughs> রান্নাঘরে দুপুরে রেডির জন্য চলে আসছি রান্নার। তো এক কাপ চা খেতে খেতে সবজিগুলো আমি কিন্তু কেটে নিয়েছি। আর একটা বিষয়, মজার একটা বিষয় আছে, আপনারা কি জানেন? আজকে আমি সবজিগুলো কিনে নিয়ে আসছি। নতুন আলু তো 30 টাকার নতুন আলু কিনেছি, 20 টাকার শিম কিনেছি, আর 30 টাকার ঢেঁড়স কিনেছি, 10 টাকার কাঁচামরিচ কিনেছি, আর টমেটো, কাঁচা টমেটো আমার ঘরেই ছিল। এই সবজি কিনে আমি এটা আইনা তারপরে কাইটা বাইসা নিলাম, নিয়ে তারপরে এই যে সবজিটা বসিয়ে দিচ্ছি। নতুন আলু, তারপরে টমেটো, শিম, এই তরকারির ঝোল খেতে কিন্তু বেশ মজা লাগে, আমার কাছে ভালো লাগে, জানি না আপনাদের কাছে ভালো লাগে কি না।
আমি এই প্রথমেই এই যে পেঁয়াজ, কাঁচামরিচ, আর আমি তো সব তরকারির ভিতরে একটু একটু রসুন খাই, সেই রসুনও দিয়েছি দুই গলা কুচি দিয়ে তেলের সাথে একবারে পেঁয়াজের সাথে সবজিগুলোকে ভেজে নিচ্ছি। আমার এটা হচ্ছে আমার অভ্যাস, পেঁয়াজের সাথে সবজিগুলোকে সুন্দর করে ভেজে ভেজে নিয়ে তারপর এখানে আমি উপরে মশলা দিয়ে দিব। আর মশলা ভিতরে কিন্তু আমি বেশি একটা মশলা খাই না, দিয়ে দিব হচ্ছে হলুদ, ধনিয়া আর জিরা, এইটুকুই মশলা দিয়ে তারপরে আমি আবার একটু ভালো করে কষাবো। আর একটা জিনিস, আমি কিন্তু আগেই মাছ ভাজি করে রেখেছিলাম, কারণ গ্যাস থাকে না দিনের বেলা, তা আগে দিন রাত্রে আমি মাছগুলো ভেজে রেখেছিলাম, সেই জন্য মাছ ভাজার কোনো ঝামেলা আজকে নাই আমার, একটু তাড়াতাড়ি করেই হয়ে যাবে রান্নাটা আমার। আমি সবজিটাকে ভালো করে কষিয়ে কষিয়ে নিচ্ছি। আর আপনাদের ফাঁকে একটু বলে নিই, আমার ভিডিওতে যদি আদার্স কোনো সাউন্ড থাকে তাহলে আপনারা আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, প্লিজ একটু ভালোবাসার দৃষ্টিতে দেখবেন। আর ভিডিওটা দেখতে দেখতে যদি ভিডিওটার কোনো অংশ বিন্দু পরিমাণে ভালো লেগে যায় তাহলে আবারও বলছি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আপনাদের ভালোবাসাই কিন্তু আমাদের কাজ করতে আগ্রহ যোগায়। এই তো সবজিগুলো ভালো করে কষানো হয়ে গেছে, এখন আমি এখানে ঝোল দিয়ে দিব। আর এই কাঁচা টমেটোর ঝোল আর নতুন আলুর ঝোল কিন্তু হেভি মজা, এটা কিন্তু আমি কয়েকবার বলে ফেলেছি, কারণ আমার কাছে মনে হচ্ছে অনেক টেস্ট হবে সেজন্য। এখন ঝোল দিয়ে উপরে আমি মাছগুলা সুন্দর করে বিছিয়ে দিব। দিয়ে আগেই ফ্রোজেন করে রেখেছিলাম ধনিয়া পাতা, সেই ধনিয়া পাতার কুচিও উপর দিয়ে দিয়ে দিব, দিয়ে সুন্দর করে আমি ডেকে দিব। ধনিয়া পাতাগুলো দেওয়া শেষ, এই তো আমি এখন এটা ডেকে দিব। এই তো আমার রেসিপি রেডি। বাংলাদেশি গৃহিণী ব্লগ থেকে আপনাদেরকে এই রেসিপিটা উপহার দেওয়া হলো। আজ এই পর্যন্তই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।